বোর্ডের সঙ্গে খেলতে গিয়ে বেকায়দায় শ্রেয়াস, হারাতে পারেন কেকেআরের ক্যাপ্টেন্সিও। হাতে আর একেবারে বেশি সময় নেই। আগামী কয়েক মাসের মধ্যেই শুরু হতে চলেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এবারের I P L tournament Kolkata Knight Riders একেবারে গুছিয়ে নিজেদের দল সাজিয়েছে। পাশাপাশি দলের অধিনায়ক হিসেবে কামব্যাক করেছেন শ্রেয়াস আইয়ারও। কিন্তু মুশকিল হলো অন্য জায়গায়। দক্ষিণ আফ্রিকা সিরিজের পর তার গা ছাড়া মনোভাব নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। সূত্রের খবর, শ্রেয়াসকে টাইট দিতেই আফগানিস্তান সিরিজে তাকে রাখা হয়নি। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপেও তাকে ভারতীয় ক্রিকেট স্কোয়াডে রাখা হবে কি না তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই পরিস্থিতিতে কলকাতা নাইট রাইডার্স সমর্থকদের একাংশ আশঙ্কা করেছেন যে বোর্ডের সিদ্ধান্তে সায় দিয়ে কলকাতা নাইট রাইডার্সও নাকি তাকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দিতে পারে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, গত দুই মরশুম চোটের কারণে আইপিএল টুর্নামেন্ট খেলতে পারেনি শ্রেয়াস আইয়ার। তার জুতোয় পা গলিয়েছিলেন নীতিশ রানা। কিন্তু কেকেআর ব্রিগেডের অধিনায়ক হিসেবে তিনি কাজ উতরে দিলেও দলের পারফরমেন্স কিন্তু একেবারেই নজর কাড়া ছিল না। তবে আসন্ন টুর্নামেন্টের জন্য আবারও ফিরে এসেছেন শ্রেয়াস। নীতিশকে সরিয়ে আবারও তাকে অধিনায়কের পদে বসানো হয়েছে। সঙ্গে দলের মেন্টার হিসেবে ফিরেছেন গৌতম গম্ভীরও। আপনারা সকলেই জানেন যে কলকাতা নাইট রাইডার্স এখনও পর্যন্ত দুবারই আইপিএল খেতাব জয় করেছে, দু হাজার বারো সাল এবং দু হাজার চোদ্দো সালে। সেই সময় দলের অধিনায়ক ছিলেন গৌতম গম্ভীর। ফলে গম্ভীর শ্রেয়াস জুটির দিকে তাকিয়ে আরও একটি খেতাবের প্রত্যাশা করছে শাহরুখ খানের দল। কিন্তু মাঝখানে ভারতীয় ক্রিকেট বোর্ড যে এমন কড়া হেডস্যারের ভূমিকা পালন করবে সেটা বোধহয় কেউ কল্পনাও করতে পারেনি। সাংবাদিক বৈঠকে এসে রাহুল দ্রাবিড় যতই দলের কম্বিনেশনের দোহাইয়ের আড়ালে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুন না কেন, বোর্ডের কড়া কড়া বার্তায় শ্রেয়াস আইয়ার যে যথেষ্ট বেকায়দায় পড়েছেন তা বুঝতে আর কারোর বাকি নেই। আর সেই কারণে তিনি দক্ষিণ আফ্রিকা সিরিজের পর ছুটির আবেদন করলেও শেষ পর্যন্ত সুবোধ বালকের মতো মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফিতে ফিরে এসেছেন। এই ঘটনা স্পষ্ট ইঙ্গিত দেয় যে অজিত আগারকারের নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দলের নির্বাচক কমিটি যথেষ্ট কড়া হতে গোটা বিষয়টা সামলাতে শুরু করেছে। দু হাজার তেরো সালের পর ভারতীয় ক্রিকেট দল আর কোনো আইসিসি ট্রফি জিততে পারেনি। এই পরিস্থিতিতে ট্রফি জেতার জন্য যদি কড়া হেডমাস্টারের ভূমিকা গ্রহণ করতে হয় তাহলে মন্দ কি? দেখা যাক শ্রেয়াস আইয়ারের ভবিষ্যৎ কি হয়। ভিডিও এই পর্যন্তই, thanks.